আমরা আসলাম অনেকক্ষণ পর, আসার পর শশাটাকে ফাটালাম, এই যে খাচ্ছি শশাটাকে। অনেক কষ্ট আইছি, পালাও, ও মা গো মা, পালাও রে, এই শশা, পালাও, পালাও। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আমরা এখন শশা চুরি করতে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন কেমন করে শশাটা চুরি করি। ভাগ্যিস মনে হয় লোক মনে হয় নাই, দেখি। এই যে আমরা চুরি করছি। আমরা অনেক কষ্টে আসছি, দেখি। এদিক মিষ্টি কুমড়ার ক্ষেত, ওইদিক হলো শশার ক্ষেত, ওই দেখেন। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আমরা এখন শশা চুরি করতে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন কেমন করে শশাটা চুরি করি। ভাগ্যিস মনে হয় লোক মনে হয় নাই, দেখি লোক যদি থাকে তাহলে তো সেই হবে, আর যদি না থাকে তাহলে তো সব নিয়ে নেব। দেখি আসে নাকি, আসে। দেখেন, এদিক মিষ্টি কুমড়ার ক্ষেত, ওইদিক হলো শশার ক্ষেত, ওই দেখেন। আমরা যাচ্ছি, আপনারা আসেন আমাদের সঙ্গে। আমরা অনেক কষ্টে আসছি, দেখি আমার ছোট ভাই, ফুফাতো ভাই পড়ে গেছে ধাম কেরা, দেখি আমরা পারি নাকি। ওই যে শশা, আমরা দেখি নিতে পারি নাকি। অনেক কষ্ট আইছি, পালাও, ও মা গো মা, পালাও রে, এই যে শশা, পালাও, পালাও, ও মা গো, পালাও রে, তাড়াতাড়ি পালাও। একবার যদি ধরা পাই মারি ফেলিবি। গাইস, অনেক কষ্টে আইছি, শশাটা একটু ধুয়ে খাই। আসলে না, শশাটা ধুই তো সমস্যা নেই। আমরা গ্রামের ভাষায় কথা বলতেছি, আপনারা কিছু মনে করেন না। অনেক কষ্ট। কেউ যেন দেখে না রে, আইসো, আসেন। এই যে আমরা চুরি করছি, আয়। এক্ষুনি মোবাইলটা ফেলাই দিলে শেষ। একটু পিছে দাঁড়াও, তুমি কি বোকা?
না।
এই যে। তো গাইস, চলেন আপনারা আমাদের সাথে। তো গাইস দেখেন, আমার একটা বীর সাহসী ভাই এতক্ষণ ধরে নাই, এখন আইছে হাওয়ার থেকে, আকাশ থেকে নিচে পড়ছে। এখন সে যাচ্ছে চুরি করতে, ওই দেখেন চুরি করতে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি। ও যাক, শাওন পাইলে নিয়ে আসিস, তুই তো পারবি না, আমার মনে হয় না। যান, এই দেখেন আমার দুই বোন।
হাই। ফুফাতো বোন আর হইলো চাচাতো বোন। দেখি শসাটা দেখা, শসাটা কই রে দেখা। এই দেখেন শসাটা, অনেক কষ্টে পাইছি। তাও ওখানে মনে হয় অনেকগুলো শসা ছিল, যে মানুষ নাই, তাও চুরি করে আনছি অনেক কষ্টে। একটু পানি ধো, একটু পানিতে ধো শসাটা। আমি ধুইছি, তাও একটু ধুইলাম। হচ্ছে, চল বাসার দিকে চলো, বাসার দিকে। এই দেখে, এই যে বীর পুরুষ মরিচ চুরি করে আনছে। দেখি যাই বাসায় যাই। হ্যাঁ তো চলেন আমরা বাসায় যাইয়া একবার শসাটা কাইটা আমার বাবা আপনাকে বলবেন, ঠিক আছে? চলেন। আমরা আসলাম অনেকক্ষণ পর, আসার পর শসাটাকে ফাটালাম, এই যে খাচ্ছি শসাটাকে। আমাদেরকে কেউ ধরতেই পারে নাই, আমরা এমন জোরে পালাইছি। তো কেমন লাগলো গো?
অনেক মজা লাগলো শসাটা চুরি করে খাইতে।
তোরা তো গ্রামে থাইকেও তো তোরা কোনো কিছু চুরি করিস না। আমি যেভাবে খাই, আমি নিয়ে গেছি বলে ওরা গেছে, নাহলে ওরা জীবনে যাইতো না।
এই দেখুন গাইস, আমরা মরিচ
সিনা, খাচ্ছি। মরিচ দিয়ে তুমি খাচ্ছ, খায় দেখো তো। ওরে বাবা। সিনান, তুমি খাইছো? হ্যাঁ। হ্যাঁ? কেমন? ও আপু, এই যে আপু, এই যে বর্ষা আপু। শসাটা মজা আছে, চুরি করার জিনিস মজাই থাকে সব সময়। না শাওন?
আর গ্রামে চুরি করে খাওয়াটা অনেক মজারই ব্যাপার।
অনেক কষ্ট হইলো আমাদের এই চুরি করতে খাইতে, কিন্তু খাওয়ার সময় আমাদের খুব আনন্দ হইলো।
মনে হয়, এই যে আমাদের গ্রামের বাড়ি, গ্রামের বাড়ির এই যে পিছনে বাঁশঝাড়, এটা পুরাটাই আমার আব্বুর, চাচার, সবার। এই যে, তো কেমন লাগলো বলো?
ভালো লাগলো।
অনেক মজা লেগেছে।
তুমি আমার কি হও বলো?
আমি ফুফাতো বোন হই।
তুমি আমার কি হও?
চাচাতো বোন।
তুই আমার কি হইস?
চাচাতো ভাই।
চাচাতো ভাই। তো সবাই আমরা টাটা দিই, শেষ করে দেই ভিডিও। সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে দেখবেন। ঠিক আছে, টাটা।